ওয়েলকাম ইউ ওয়ান্স সেকেন্ড টু মাই অনলাইন ক্লাস দেখো আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি ক্লাসটি হলো ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার বাংলা সাহিত্যের ক্লাস এবং আজ আমরা এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এবং সেটি হলো বাংলা চিত্রকলা জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো প্রশ্নটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান বাংলা চিত্রকলার জগতে তোমরা সকলেই জানো গতকালই আমরা নন্দলাল বসুর বাংলা চিত্রকলা জগতে অবদান আলোচনা করিয়েছি এবং করেছি এবং লিখিয়েও দিয়েছি আজকে আমরা দেখব বাংলা চিত্রকলার জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান দেখো প্রথমেই বলেনি বাংলা চিত্রকলা জগতে অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এক অনন্য ব্যক্তিত্ব সত্যি কথা বলতে কি বাংলা চলচ্চিত্র বাংলা সরি বাংলা চিত্রকলা জগৎকে যদি বিশ্বের দরবারে কেউ এনে থাকেন বিশ্বচিত্রকলার জগতে যদি কেউ দরবারে নিয়ে আসেন তাহলে তিনি হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকলা জগতে অবদান আলোচনা করতে গিয়ে প্রথমেই বলি যে তিনি প্রথমে পাশ্চাত্য রীতির দিকে ঝুঁকেছিলেন এবং এ বিষয়ে তিনি ইটালিয়ান গিলাডি এবং ইংরেজ চিত্রকর পামারের কাছ থেকে তেল রঙ জলরং প্যাস্টেল কালার এসবের বিষয়ে শিক্ষা লাভ করছিলেন কিন্তু তাতে বেশি তিনি সন্তুষ্ট হননি সেই কারণে দেশীয় যে চিত্রকলা ছিল তারই পুনরুদ্ধারের জন্য তিনি বিশেষভাবে ব্রতী হয়েছিলেন এবং ক্ষেত্রে তিনি সুজাতা বজ্রমুকুট বুদ্ধ প্রভৃতি ঋতুরাজ ঋতুসংহার এবং কৃষ্ণলীলা প্রভৃতির মতো চিত্রগুলি অঙ্কন করেছিলেন এবং সেক্ষেত্রে যথেষ্ট তিনি সফলও হয়েছিলেন পরবর্তীকালে আমরা দেখি আঠেরোশো সালে হ্যাভেল সাহেবের অনুরোধে তিনি কিন্তু আমাদের কলকাতার আর্ট কলেজের উপাধ্যক্ষ হিসেবে তিনি মনোনীত হয়েছিলেন বা সেখানে নির্বাচিত হয়েছিলেন তাকে নিয়োগ করা হয়েছিল হ্যাভেল সাহেবের অনুরোধে এবং সেখানে তিনি শিক্ষা করার সময় সেই সময়ে তিনি ওই জাপানি চিত্রকর টাইকানের চিত্ররীতি দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন এবং জাপানি অঙ্কন রীতি বা চিত্রকলা তিনি শিখতেও শুরু করেছিলেন তবে তবে তা তিনি আমাদের ভারতীয় আদি চিত্রকলার অনুসন্ধানেই বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করেছিলেন এবং পরবর্তীকালে আমরা দেখি তাঁর উনিশশো সালে সিস্টার নিবেদিতা উডকক উডরক অ্যাভেল প্রমুখের প্রচেষ্টায় এখানে কিন্তু ওরিয়েন্টাল আর্ট সোসাইটি তাঁরই শিল্পাদর্শে স্থাপিত হয়েছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্প প্রদর্শনী শুধু দেশে নয় দেশের বাইরেও বিভিন্ন স্থানে কিন্তু প্রদর্শিত হয়েছিল এবং তিনি একটা আন্তর্জাতিক খ্যাতিও কিন্তু লাভ করেছিলেন স্বাভাবিকভাবেই বাংলার চিত্রকলা জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদানকে কোনোভাবেই কিন্তু অস্বীকার করা যায় না দেখো তাহলে আজকে আমরা যেটা আলোচনা করছি বাংলা চিত্রকলা জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করতে গিয়ে প্রথমেই বললাম যে বিশ্ব চল বিশ্ব চিত্রকলার জগতে যদি বাংলাকে কেউ ঠাঁই করে দেন তাহলে তিনি হলেন কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর অবনীন্দ্রনাথ ঠাকুর প্রথমে চিত্রকলা বিষয়ে পাশ্চাত্য রীতির দিকে ঝুঁকেছিলেন এবং তিনি তৎকালীন সময়ে বিখ্যাত চিত্রকর ইটালিয়ান গিলাডি এবং ইংরেজ চিত্রকর পামারের কাছে তেল রং জলরং প্যাস্টেল কালার প্রভৃতির বিষয়ে কিন্তু শিক্ষালাভ করতেও শুরু করেন কিন্তু তাতে তিনি বিশেষ সন্তুষ্ট হননি সেই জন্য বাংলার যে আদি চিত্রকলা ছিল সেগুলো অনুসন্ধানে তিনি বিশেষভাবে ব্রতী হন এবং সেদিক দিয়ে আমরা দেখি সেই সময় তিনি যে সমস্ত চিত্র এঁকেছিলেন ঋতুসংহার বুদ্ধ সুজাতা বজ্রমুকুট এবং কৃষ্ণলীলা সেগুলি অঙ্কন করে তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন অবশ্য আঠেরোশো সালে হ্যাভেল সাহেবের অনুরোধে তিনি কিন্তু কলকাতার আর্ট কলেজের উপাধ্যক্ষ হিসেবে তিনি নিযুক্ত হন এবং এই সময়ে তিনি জাপানি চিত্রকর টাইকানের কাছে জাপানি চিত্রকলাও শেখেন এবং তৎসত্ত্বেও তিনি কিন্তু নিজের দেশের নিজের দেশের যে আদি চিত্রকলা অনুসন্ধানের একজন বিখ্যাত গবেষক এবং শিক্ষক হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন এবং সেই কারণেই উনিশশো সালে তাঁর শিল্পাদর্শের ওপর ভিত্তি করেই হ্যাভেল সাহেব হ্যাভেল উডকক এবং সিস্টার নিবেদিতার প্রচেষ্টায় অবরীন্দ্রনাথ ঠাকুরের শিল্পাদর্শের উপর ভিত্তি করে ওরিয়েন্টাল আর্ট সোসাইটি গঠিত হয়েছিল এবং আমরা জানি যে তার শিল্পকলা নিয়ে প্রদর্শনী কেবল দেশের অভ্যন্তরে নয় দেশের বাইরেও বিভিন্ন স্থানে যথা লন্ডন প্যারিস প্রমুখ স্থানে তার চিত্রকলার অবশ্যই প্রদর্শনী হয়েছিল এবং তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে চিত্রকলার ক্ষেত্রে আন্তর্জাতিক চিত্রকলার ক্ষেত্রে বিশেষ সম্মান অর্জন করেছিলেন তো এইসব দিক দিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি তাহলে একটা কথাই বলতে পারা যায় যে বাংলার চিত্রকলাকে যদি বিশ্ব সাহিত্যের দরবারে কেউ একটা স্থান করে দেন তাহলে তিনি হলেন অবশ্যই অবনীন্দ্রনাথ ঠাকুর ক্লিয়ার তাহলে দেখো আজকে আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকলার জগতে তার অবদান আলোচনা করলাম ক্লিয়ার খুব সহজ কিছুই নয় ওরে বাবা তিনি প্রথমে কিন্তু আমাদের এই বাংলার চিত্রকলার প্রতি আকৃষ্ট হননি তিনি প্রথমে পাশ্চাত্য রীতির প্রতি ছিলেন এবং সেই কারণে শিক্ষাও লাভ করতে শুরু করেছিলেন কার কাছে শিখছিলেন বিখ্যাত ইটালিয়ান চিত্রকর গিলাডি এবং ইংরেজ চিত্রকর পামারের কাছ থেকে কিন্তু ওই যখন তাদের কাছ থেকে তেল রং, জল রঙ পাস্টেল কালার এইসব করা শিখছিলেন তাতে তিনি সন্তুষ্ট হলেন না সেই সব ছেড়ে দিয়ে আমাদের যে আদি চিত্রকলা আছে তার অনুসন্ধানে তিনি কিন্তু ভীষণভাবে উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগের ফলশ্রুতি হিসেবে তিনি যে সব চিত্র তখন অঙ্কন করেছিলেন যার মধ্যে উল্লেখযোগ্য ঋতু ঋতুসংহার বজ্রমুকুট সুজাতা বুদ্ধ কৃষ্ণলীলা এইসব চিত্রাঙ্ক এইসব চিত্র অঙ্কন করে তিনি এনে বিরাট খ্যাতি অর্জন করেছিলেন এবং সেই কারণেই আঠেরোশো সালে মূলত হ্যাভেল সাহেবের অনুরোধে তিনি কিন্তু কলকাতা আর্ট কলেজের উপাধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন এবং তখনই তিনি ওই জাপানের চিত্রক বিখ্যাত চিত্রকর টাইকানের কাছে জাপানি শিল্পকলা বা জাপানি চিত্রকলা শিখতে শুরু করেন এবং তার প্রভাব তার ওমর খৈয়ান বলে যে চিত্রাবলী আছে তার উপরে তার প্রভাব পড়েছিল তবে তবে অবনীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশীয় চিত্রকলার অনুসন্ধানে সারা দেশ জুড়ে বিশেষ একটা খ্যাতি অর্জন করেছিলেন এবং সেই কারণেই উনিশশো সালে সিস্টার নিবেদিতা উডকক সাহেব হ্যাভেল প্রমুখের প্রচেষ্টায় তাঁর শিল্পাদর্শের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছিল ওরিয়েন্টাল আর্ট সোসাইটি এই অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পকলা নিয়ে প্রদর্শনী কেবল ভারতের অভ্যন্তরেই নয় ভারতবর্ষের বাইরে লন্ডন প্যারিস প্রমুখের মতো শহরে বিভিন্ন শিল্প প্রদর্শনী হয়েছিল এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি কিন্তু চিত্রকর হিসেবে একটা বিরাট খ্যাতি অর্জন করেছিলেন এই সব দিক দিয়ে বিচার করলে চিত্রকলার জগতে অবরীন্দ্রনাথ ঠাকুরের অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না ক্লিয়ার সুতরাং আমরা এটাকেই লিখে নেব। তোমরা যারা আমার ক্লাস ফলো করছো প্লিজ রাইট ইট ডাউন আমি এটাকেই লিখিয়ে দেবো আস্তে আস্তে বলবো লিখে নাও দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইউর এক্সাম যারা এবারে টুয়েলভ ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট ইট ডাউন লিখতে শুরু করো বাংলা চিত্রকলার জগতে বাংলা চিত্রকলার জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলা চিত্রকলার জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে তা হল এই যে তিনি প্রথম বাংলা চিত্রকলাকে বিশ্বের চিত্রকলার দরবারে বিশ্বের চিত্রকলার দরবারে হাজির করেছিলেন নারী প্যারাগ্রাফ করো অবশ্য অবনীন্দ্রনাথ ঠাকুর অবশ্য অবনীন্দ্রনাথ ঠাকুর প্রাথমিক লগ্নে অবশ্য অবনীন্দ্রনাথ ঠাকুর সবাই লেখো আমি আস্তে আস্তে বলছি তো অবশ্য অবনীন্দ্রনাথ ঠাকুর প্রাথমিক লগ্নে বাংলার চিত্রকলার পরিবর্তে পাশ্চাত্য রীতির প্রতি বিশেষভাবে আগ্রহী হয়ে উঠেছিলেন এবং পাশ্চাত্য চিত্রকলা বিষয়ে শিক্ষা লাভ করার জন্য তিনি বিখ্যাত ইটালিয়ান চিত্রকর গিলারি এবং বিখ্যাত ইংরেজ চিত্রকর পামারির কাছে তেল রং জল রং প্যাস্টেল কালার তেল রং জল রং প্যাস্টেল কালার প্রভৃতির মতো বিষয়ে শিক্ষা অর্জন করতেও শুরু করেছিলেন কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি এই বিষয়ে বিশেষ সন্তুষ্ট হতে পারেননি সেই কারণেই সেই কারণেই ওই পাশ্চাত্য রীতি পাশ্চাত্য রীতি শিক্ষা লাভ করার পরিবর্তে তিনি বাংলার আদি চিত্রকলা বাংলার আদি চিত্রকলাকে পুনরুদ্ধারে বিশেষ উদ্যোগ নিয়েছিলেন অর্থাৎ পাশ্চাত্য রীতিতে তিনি সন্তুষ্ট হননি সেই কারণে পাশ্চাত্য রীতি থেকে সরে এসে বাংলার আদি চিত্রকলার অনুশীলনে বিশেষ মনোনিবেশ করেছিলেন বিশেষ মনোনিবেশ করেছিলেন এবং এক্ষেত্রে তিনি এবং এক্ষেত্রে তিনি বজ্র মুকুট ঋতু আমি আবার বলি বজ্রমুকুট সংহার বুদ্ধ সুজাতা এবং কৃষ্ণলীলা প্রভৃতির মতো চিত্র অঙ্কন করেছিলেন যা ত ৎকালীন সময়ে যা তৎকালীন সময়ে বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল প্যারাগ্রাফ ঠিক এই সময়ে আঠেরোশো আঠানব্বই খ্রিস্টাব্দে হ্যাভেল সাহেব হ্যাভেল সাহেব তাকে অর্থাৎ অবরীন্দ্রনাথ ঠাকুরকে কলকাতার আর্ট কলেজের উপাধ্যক্ষ হিসেবে উপাধ্যক্ষ হিসেবে নিযুক্ত করেন এবং এই সময়েই অবনীন্দ্রনাথ ঠাকুর পুনরায় জাপানি চিত্রকলার প্রতি পুনরায় জাপানি চিত্রকলার প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং বিখ্যাত জাপানি চিত্রকর টাইকানের কাছে বিখ্যাত জাপানি চিত্রকর টাইকানের কাছে জাপানি চিত্রকলার শিক্ষা লাভ করতেও শুরু করেছিলেন পরবর্তীকালে তিনি যে অমর খৈয়াম চিত্রাবলী অঙ্কন করেছিলেন পরবর্তীকালে তিনি যে অমর খৈয়াম চিত্রাবলি অঙ্কন করেছিলেন সেখানে সেখানে তার এই জাপানি চিত্রকলার প্রভাব পড়েছিল সেখানে তার এই জাপানি চিত্রকলার প্রভাব পড়েছিল প্যারাগ্রাফ তবে তবে অবনীন্দ্রনাথ ঠাকুর তবে অবনীন্দ্রনাথ ঠাকুর দেশীয় চিত্রকলার দেশীয় চিত্রকলার পুনরুদ্ধারে তবে অবনীন্দ্রনাথ ঠাকুর দেশীয় চিত্রকলার পুনরুদ্ধারে যে কার্যকরী ভূমিকা যে কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিলেন তা কিন্তু সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল তা কিন্তু সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল এই সময় সিস্টার নিবেদিতা জন উডকক এবং হ্যাভেল সাহেব সিস্টার নিবেদিতা জন উডকক হ্যাবল সাহেব প্রমুখেরা উনিশশো সাত খ্রিস্টাব্দে উনিশশো খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পাদর্শের ওপর ভিত্তি করে ওরিয়েন্টাল আর্ট সোসাইটি ওরিয়েন্টাল আর্ট সোসাইটি স্থাপন করেন যা বাংলার চিত্রকলার প্রসারে যা বাংলার চিত্রকলার প্রসারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যা বাংলার চিত্রকলা প্রসারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল প্যারাগ্রাফ অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্প প্রদর্শনী কেবলমাত্র ভারতবর্ষের অভ্যন্তরেই সাধিত হয়নি কেবলমাত্র ভারতবর্ষের অভ্যন্তরেই সাধিত হয়নি তা দেশের সীমানা ছাড়িয়ে লন্ডন প্যারিস বার্লিন প্রভৃতির মতো শহরে প্রভৃতির মতো শহরে তার চিত্রের তার অঙ্কিত চিত্রের প্রদর্শনী সংগঠিত হয়েছিল এবং এবং তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক চিত্রকলার ক্ষেত্রে একটা বিরাট গুরুত্বপূর্ণ মর্যাদার অধিকারী হয়েছিলেন একটা বিরাট গুরুত্বপূর্ণ মর্যাদার অধিকারী হয়েছিলেন প্যারাগ্রাফ করো সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে এ কথা নিঃসন্দেহে বলা যায় সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে এ কথা নিঃসন্দেহে বলা যায় যে অবনীন্দ্রনাথ ঠাকুর তাঁর অবনীন্দ্রনাথ ঠাকুর তাঁর স্বকীয় প্রতিভার উপর ভিত্তি করে অবনীন্দ্রনাথ ঠাকুর তার স্বকীয় প্রতিভার উপর ভিত্তি করে বাংলার চিত্রকলাকে বিশ্ব বিশ্ব চিত্রকলার দরবারে একটা স্থায়ী আসন করে দিয়েছিলেন এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে তার অবদানকে অস্বীকার করা যায় না তাছাড়া তাকে অনুসরণ করে পরবর্তীকালে বাংলার চিত্রকলা যথেষ্ট সমৃদ্ধশালী হয়ে উঠেছিল এবং যারা তখন এই চিত্রকলার ক্ষেত্রে আবির্ভূত হয়েছিলেন তাদের কাছে তাদের কাছে পথ প্রদর্শকের কাজ করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর এই সব দিক দিয়ে এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে বাংলার চিত্রকলার জগতে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না দ্যাটস অল সো নট এ ভেরি নট এ ভেরি বিগ ওয়ান আশা করি তোমরা বুঝতে পেরেছ আমি প্রথমে বিষয়টা তোমাদের কাছে আলোচনা করলাম তারপরে সেটাকে আস্তে আস্তে বলে লিখিয়ে দিলাম ঠিক এইভাবে লিখবে ইফ ইউ ক্যান রাইট ইন দিস ওয়ে দেন ইট ইজ শিওর দ্যাট ইউ উইল গেট গুড মার্কস ক্লিয়ার এর বেশি বা কম কিছুই লেখার দরকার নেই যতটুকু বললাম এইটুকুই লিখলেই হবে ওকে তো আশা করি তোমরা বুঝতে পেরেছ দেখো একদম সোজা যে যে জিনিসগুলো বললাম ঠিক সেইগুলোকেই তোমরা হাইলাইট করবে ক্লিয়ার তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো এবং যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো কমেন্ট করো এবং শেয়ার করো ক্লিয়ার এবং তোমরা যারা আমার এই ক্লাস করতে ইচ্ছুক তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমার অফলাইন ক্লাসেরও ব্যবস্থা আছে আমি অফলাইন ক্লাস হনি এবং অনলাইন ক্লাস হনি তোমরা যদি তাতে ইন্টারেস্টেড হও তাহলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারো আমার ফোন নাম্বার হলো নাইন এইট থ্রি জিরো ওয়ান ডবল এইট ফাইভ সিক্স টু নাইন এইট থ্রি জিরো ওয়ান ডবল এইট ফাইভ সিক্স টু তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমি ঠিক এইভাবেই অফলাইনেও পড়াই এবং সেক্ষেত্রে ঠিক এইভাবেই আগে প্রথমে বোঝাই এবং তারপরে সেগুলোকে লিখিয়ে দিই এরকম যেমন তোমাদের এখন করলাম ঠিক এইভাবে ডিকটেশনের মাধ্যমে তাহলে তোমরা সেটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো ক্লিয়ার সো দ্যাটস অল ফর দিস ডে থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড লিসনিং সো প্লিজ কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল তোমরা যদি এখনও কেউ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি সো গুড নাইট টু অল অফ ইউ